শিলচর রাধামাধব কলেজ পড়ুয়া ছাত্রীর উপর এক যুবকের এসিড দিয়ে আক্রমণের অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি। মামলা থানায়। অভিযোগে জানা গেছে, মঙ্গলবার দুপুর আনুমানিক বারোটায় শিলচর রাধামাধব কলেজ চত্বরে এক ছাত্রীর গায়ে এসিড ঢালার চেষ্টা চালায় এক যুবক। কলেজ চত্বরে অন্যান্য ছাত্রছাত্রী উপস্থিত থাকার ফলে কোনো অঘটন ঘটেনি। তারা যুবককে আটক করে পুলিশে খবর পাঠায়। অভিযুক্ত শরৎপল্লীর বাসিন্দা, নাম শুভম বলে জানা গেছে। প্রেমের প্রস্তাব অস্বীকার করা এমন ভয়ানক সিদ্ধান্ত নেয় যুবক বলে একটি সূত্রে জানা গেছে। পরে খবর পেয়ে রাঙ্গিরখাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আটক যুবককে থানায় নিয়ে যায়। ঘটনাটিকে কেন্দ্র করে রাঙ্গিরখাড়ি থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
Radhamadhab কলেজে একটি জঘন্যতম ঘটনা। ঘটনাটি হয়েছে একটি বোন শরৎপল্লীর বাসিন্দা, শরৎপল্লীর একটি ছেলে বহুদিন থেকে ওকে প্রেমের প্রলোভন দিয়ে আসছিল। নামটি জানতে পারা যায় শুভম নাম, শরৎপল্লীতেই ওর ঘর। কিন্তু বিগত বহুদিন থেকে ওকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিল, সেই বোনটি রাজি হয়নি। তাই ওকে বারবার ধমকি দিচ্ছে কি তো ওর পরিবারের লোকজনকে প্রাণে মারবে বা একটু হ্যারাসমেন্ট করবে, এরকমভাবে ব্ল্যাকমেল করছিল। এবং বিগত দেখা গিয়েছে কি এক দেড় মাস যাবৎ ওকে বলছে কি অ্যাসিড দিয়ে হামলা করবে ওর বান্ধবীকে এবং ওকে। ও ভীষণভাবে একটা ভয়ভীত হয়ে গিয়েছিল। এবং আজ সে কি করলো, কলেজ প্রাঙ্গণে চলে আসলো। সেই বোনটিকে হাতের মধ্যে একটা কিছু ছিল, যতটুকু আমরা জানতে পেরেছি, ওরা যতটুকু বলেছে হাতের মধ্যে ছিল। তখন কলেজ স্টুডেন্টরা পাকড়াও করেছে ওকে। পাকড়াও করার পর সে হাতের যে জিনিসগুলো ছিল ওটা ড্রেনে ফেলে দিয়ে কলেজের প্রিন্সিপাল রুমে দৌড় মেরে চলে গিয়েছে। তারপরে আমরা দেখতে পেলাম পুলিশ প্রশাসন এসে ওকে সেখান থেকে রেস্কিউ করে নিয়ে এসেছেন এবং এই বোনটি একটি এফআইআর দিয়েছে। এবং বেরোনোর পথে আরো কিছু দুষ্কৃতীরা, কয়েকজন মহিলারা এসে, তার নাম বলছি না, তারা তথাকথিত সংগঠন বলে নতুন নতুন এই করেছে সেই করেছে, তো তারা এসে কি করলো, বেরোনোর সময় আমাদের কলেজের পড়ুয়া দু তিনজন ছাত্রীকে খুব বাজেভাবে মারধর করে। এবং জানতে পারা গেছে ছাত্রীর ড্রেস যে আছে, কাপড় কাপড় পর্যন্ত ছিঁড়ে ফেলেছে। বর্তমানে থানাতেই আছে বোনটি এবং রিটার্ন কমপ্লেন করেছে। এতটুকুই আজকের ঘটনাটা ছিল। এবং আমরা এসব স্টুডেন্টরা যদি আজকের এই পরিস্থিতি চলতে থাকে তাহলে আজকে ছাত্রীরা কিভাবে ঘর থেকে বেরোবে? আজকে একটা মেয়ে যদি ঘর থেকে বের হয়, তার যদি চিন্তা করতে হয় তার সুরক্ষা কিভাবে হবে? সে অ্যাসিডের হামলা এইরকম যদি ডর দেখানো হয়, ভয় দেখানো হয়, তাহলে আজকে ওই মহিলারা, ওই যে আমার বোনরা, তারা কিভাবে কলেজে আসবে? সেটা যাতে নিশ্চিত করা হয় এবং যেসব দুষ্কৃতী আছে তাদের যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, যাতে এই শাস্তি দেখে পরবর্তী ক্রমে আর কোনো এই ধরনের দুষ্কৃতীরা যাতে সাহস না করে এরূপ ঘটনা ঘটানোর।
যে ছেলেটা করছে সেটা কি কলেজের না বাইরের?
ছেলেটা কলেজের student নয়, ছেলেটা বাইরের একটা ছেলে।
কলেজ ক্যাম্পাসে একটা বাইরের student কীভাবে ঢুকে যায়?
ওটাই প্রশ্ন, কেমনি ঢুকে যায়? কারণ কলেজ ক্যাম্পাসে একটা বাইরের স্টুডেন্টরা ঢুকার কোনো কথাই নেই। তারপরে কলেজ ক্যাম্পাসে ঢুকেছে, প্রিন্সিপাল রুমে গিয়েছে, সে আত্মরক্ষা করেছে, সেটা অন্য ব্যাপার, কিন্তু এটাও একটা প্রশ্ন কিভাবে সে ঢুকে যায়। এবং এবার এভাবে যদি বাইরের কোনো ছেলে এসে কলেজের প্রাঙ্গণে এসে যদি কোনো মেয়েকে হুমকি দেয়, তাহলে আজকে কলেজের যারা পড়ুয়ারা আছে তারা তো অবশ্যই ভয়ভীত হবে।
আপনার কি এফআইআর করেছেন?
হ্যাঁ, এফআইআর করা হয়েছে পরিবারের তরফ থেকে এবং বিভিন্ন দল সংগঠন যারা আছে কলেজের তারাও এফআইআর করবে।
আরএমসি কলেজে তো শরৎপুরের একটা ছেলে শুভম দাস কুলিয়া, যেহেতু এটা হচ্ছে একটা মা মনসা এনজিও চলে, আর তার এনজিও এই ধরনের শিক্ষা দিস নি, মেয়ে মেয়েদের উপরে এসিড ঢালা এবং তারা ধরা হয়েছে।
এখানে মুঝে ধমকি দিছে যে আমরা কলেজে একটা student উপরে এসিড ফেলাই দিব, ধমকি দিছে।
এসিড ফেলাই দিব
যদি ফেলাই দিত তো কি হইলো না, এটা লেগে আমরা সব এখানে আছি।
ছেলেটা কি? ছেলেটা কই?
ছেলেটা শরৎপল্লী ভিতরে আছে এখন।
শরৎপুর ছেলে